মা এখানে ফোঁটা দেওয়া শুরু করে দিল। আর অনেক দিন পর জাম মাখা খেলাম, জানো তো বন্ধুরা, মনটা পুরো জুড়িয়ে গেল। কেন এত মাছ এলো, কোথা থেকে এত মাছ এলো? আমাদের বাপের বাড়িতে তো পুকুর নেই, কোথা থেকে মাছ এলো জানতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। নমস্কার বন্ধুরা, চলে এলাম জামাই ষষ্ঠীর দ্বিতীয় পার্টের ভিডিও নিয়ে। আমি অলরেডি বাপের বাড়িতে চলে এসেছি, তোমাদেরকে দেখিয়েছি আগের ভিডিওতে। দেখো আমার জামাইবাবু খাসি মাংস রান্না করছে। আমার মা খাসি মাংস কখনো রান্না করেনি, তো জামাইবাবু রান্না করছে। যেহেতু জামাই ষষ্ঠী, জামাইরা মিলে সব কিছু করে, মা বাবা অসুস্থ, তো সবাই মিলেমিশে সব কাজ ভাগ করে করে। আমি এবারে একটু অসুস্থ বলে কিছু করছি না। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এখানে ব্রয়লার মাংস আছে, দিদিরা ব্রয়লার মাংস খাবে। আর ছড়দি বাড়ি থেকে জামকুল নিয়ে এসছে, তাই জামকুলগুলো একটু একটু নষ্ট হয়ে এসছে। আমি তোমাদের দাদাভাইকে বললাম নুন দিয়ে মাখাও তো, অনেকদিন জামকুল খাওয়া হয় না, আজকে একটু জামকুল খাবো, তো এই জামকুল মাখা করছে। খাও। আমাদের দাদাভাই জামকুল মাখিয়ে আমাকে দিয়ে দিয়েছে, অনেকগুলো লঙ্কা টঙ্কা মাখিয়ে। জামকুলগুলো একটু নষ্ট হয়ে এসছে। আর আমাকে গরমে কিভাবে ঘাম দিচ্ছে দেখো বন্ধুরা। আমি দরজার সামনে বসিয়ে জামকুল খাচ্ছি, আর সেই স্বাদ, সেই স্বাদ, অনেকদিন পর খেলাম তো খুব সুন্দর লাগছে, বিশ্বাস করো। আর এখানে ব্রয়লার মাংস তোমাদের দাদাভাই রান্না করেছে। মাংসটা ফুটে উঠেছে, হালকা ঝোল ঝোল রাখবো, কারণ রাতে বাবা বলেছে পরোটা হবে, তো রাতে ঝোল দিয়ে সবাই পরোটা খাবে। আর ফোঁটা সবাইকে রাতে দেবে, তার কারণ হচ্ছে এখনও বড় জামাইবাবু আসেনি, দিদিরা আসেনি। প্রথমে ছোটদি এসছে, তারপরে আমি এসেছি, এবারে জামাইবাবুরা এলে রাতে ফোঁটা দেবে, সেই কারণে ঝোল ঝোল করে নামিয়ে দিয়েছি। এখানে বাবা, মেজো জামাইবাবু, ছোটদির ছেলে আর ছোটদি বসে গেছে খেতে। জামাইবাবু গামছা পরে বসছে, কেউ কিছু মনে করো না, নিজে খাসি মাংস রান্না করে নিজেই খেতে বসে পড়েছে। আর আমাদের বাড়িতে সব জামাইরা এরকম মিলেমিশে কাজ করে, এটা কোনো ব্যাপার নয়, কারণ আমার মা অসুস্থ, তোমরা সবাই জানো, সেই কারণে। আর খেয়ে দিয়ে কীরকম বসছে দেখো, আর আমি ভিডিও করছি বলে এরকম করে বসছে। জামাইবাবু খুব মজার লোক, মজা করে। দেখো এখানে খেয়ে দিয়ে আম খাচ্ছে। আর এই সময় আমটা তো সবার বাড়িতে বাড়িতেই হয়েছে, সবাই আরও নিয়ে এসছে, বাপের বাড়িতেও হয়েছে। আর সর্দি ছেলেকে সর্দি খাইয়ে দিচ্ছে। আমি এখন খেতে বসিনি, কারণ বাড়িতে অল্প করে ভাত খেয়ে এসেছিলাম, সেই কারণে আমি খেতে বসিনি। আর বড়দিরা এলে একসঙ্গে খাবো, সেই কারণে খাইনি। আর মাংস এমনি কষা খেয়েছি। তোমাদের দাদাভাইও খেতে বসে পড়েছে। খেয়ে দিয়ে সবাই দিদি জামাইবাবু আর বাবুকে নিয়ে চলে এসছে। এই যে বড় জামাইবাবু আর হচ্ছে বাবু চলে এসছে, এখানে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। দেখো দিদির জামাইবাবু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে, তো এখানে মেজো জামাইবাবু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আর আমি মজা করছিলাম যে খাও খাও, একটু ভিডিও করি, চিয়ার্স করি, এরকম করে মজা করছিলাম। তাই আমার দিকে এরকম তাকিয়েছিল, ওই জন্য একটু আরও হাসছিল। আমি এই যে চাইছিলাম দাও খাবো, এরকম মজা করছিল বলে, মানে ইয়ার্কি করছিল, শালি হই তো সেই কারণে। আর এখানে বড় জামাইবাবু বসে আছে, আমি বলি তোমার কিছু বক্তব্য আছে নাকি বলো। বড় জামাইবাবু মানে আমার থেকে অনেকটাই সিনিয়র, অনেকটাই বড়, আমি ওই রকম মজা টজা করি না। আর এটা হচ্ছে আমার বড়দির ছেলে, তোমরা আগেও দেখেছো, আজকে আরও ভালো করে দেখিয়ে দিলাম। তো এ আমার একজন ছেলে বলতে পারো তোমরা, কারণ একে আমি অনেক ভালোবাসি, মানে ছোটদির ছেলের থেকেও বড়দির ছেলেকে একটু বেশি ভালোবাসি। আর এখানে দেখো কত বীজ ভাজা, চুনো মাছের ভাজা, তারপরে এখানে হচ্ছে বড় মাছের ভাজা, মানে অনেক মাছ কোথায় ছিল আমার বড়দি নিয়ে এসছে জামাই ষষ্ঠীর বাজারে। মানে আমাদের বাড়িতে, বাপের বাড়িতে আজকে খাসি মাংস, ব্রয়লার মাছ কোনোটারই আর অভাব থাকলো না। তারপরে সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, এখানে দেখো এই যে বড়দি আর বড় জামাইবাবু দাঁড়িয়ে আছে, তার কারণ হচ্ছে ফোঁটা দেওয়া হবে। তো এদেরকে বলছি তোমরা গেঞ্জি টেঞ্জি পরে আসো, কারণ বাবা এখানে সাজাচ্ছে। এই যে মিষ্টি অনেক রকমের দিয়েছে, আমরা নিয়ে এসেছি, জামাইবাবুরা নিয়ে এসছে, বাবা নিয়ে এসছে, কত মিষ্টি দেখো বন্ধুরা। দেখো যখন খেতে ইচ্ছে করে পাওয়া যায় না, আর এক একদিন এমন মানে আসে খেতে ইচ্ছেও করে না। আর আমি একটা কালো জাম নিয়ে খেয়ে নিলাম, কারণ যত কালো মিষ্টি, কালো জাম, ল্যাংচা এই সমস্ত মিষ্টি খেতে আমার খুব ভালো লাগে। অন্যান্য মিষ্টি আমি পছন্দ করি না, অতটা খাইও না। আর ক্ষীরমালাইটা খাই, আমার এই তিনটা মিষ্টি ফেভারিট। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ির ঠাকুর ঘর। আর একটা রসগোল্লা খেয়ে নিলাম, সবাই নিয়ে এসছে, আমাকে কেউ আবার পেটুক বলো না। তো তারপরে এখানে মা এখানে ফোঁটা দিতে লেগে পড়েছে। আর শ্বশুর বাড়িতে তো দেখিয়েছি শাশুড়ি জামাইকে ফোঁটা দিয়েছিল, মানে আমার নন্দাইকে ফোঁটা দিয়েছিল। এখানে তিন জামাইকে মা একসঙ্গে ফোঁটা দিচ্ছে, দেখতেও খুব ভালো লাগে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, বড় থেকে শুরু করলো, কারণ বড় জামাইবাবু যেহেতু বড়, বড়কে আগে ফোঁটা দিতে হয়, তো বড়কে ফোঁটা দিয়ে দিচ্ছে। আর মা সন্ধ্যাবেলা ফোঁটা দিচ্ছে, কারণ জামাইবাবু আসছিল না বলে। আর মা তো না খেয়ে থাকতে পারে না, মায়ের শরীর অসুস্থ, সুগার আছে, সেই কারণে। আর ওইদিকে বড়দিরা পরোটা ভাজছে, আর দুই মানে কি বলবো দিদির ছেলে, ওরাও ভিডিও করছে। আর আমার মেয়ে তার বাবার কোলে বসে পড়েছে, কি হচ্ছে দেখছে আর হাসছে। মানে এগুলো তার জ্ঞান পড়ার পরেই প্রথম হচ্ছে, আগের বছর এতটাও বড় হয়নি, দেখেনি কিছুই, তার কারণে এবছর দেখছে তো তাই হাসছে, মজা করছে। তো মা ভালো করে মানে যেমন ফোঁটা দেওয়ার নিয়ম আমাদের যেভাবে দেয় সেভাবে দিয়ে দিল। এবারে একটু আশীর্বাদ করে দিচ্ছে, ব্যাস। জামাইবাবুকে ফোঁটা দেওয়া হয়ে গেছে, জামাইবাবু প্রণাম করে নিল। বাঙালির ক্ষেত্রে মানে খাওয়া দাওয়াটা জিনিস দেওয়ার থেকে এই নিয়মগুলো খুবই ভালো লাগে। এবারে মেজো জামাইবাবুকে ফোঁটা দিয়ে দিচ্ছে, দেখো সবাই ঘুমসি হাতে নিয়ে নিচ্ছে, তার কারণ হচ্ছে এখন কেউ পরবে না, সবার কোমরে তো আছে। আর আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদাভাই আগে ভাগে নিয়ে নিল, কারণ সে পরে নেবে, সে এগুলোকে বেশি মানে মানে একটু সবার থেকে, ও একটু এগুলোকে খুব মানে, মানে মা মানে বড়োদেরকে একটু মানে বেশি, তো সেই কারণে ও নিয়ে নিল। আর মা এখানে মেজো জামাইবাবুকেও ফোঁটা দিয়ে দিল। মেজো জামাইবাবু এই যে কাপড় নিয়ে এসেছিলো দিয়ে দিয়েছে, জামাইবাবু আগে দিয়ে দিয়েছে। আর তোমাদের দাদাভাই ভিড়ের মধ্যে দিতেই ভুলে গেছে, এরকম ব্যাপারটা হয়ে গেছে জানো তো বন্ধুরা। তো এখানে তোমাদের দাদাভাইকেও ফোঁটা দিয়ে দিচ্ছে। আর সত্যি কথা বলতে কি বলতো, আমি তো ছোটো, আমি অনেক কম দিন আসছি, তো এগুলো খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে।
আরে তাকে পিছনে দাদু ভাই ছাড়ো, সেই সেধারে সেধারে চল যাও সেধারে।
আমি যদি আমার মা বাবা কোনো দিন নাও ডাকতে পারে, আমি তবুও তোমাদের দাদাভাইকে পাঠিয়ে দেবো ফোঁটা নেওয়ার জন্য, কারণ খাওয়া দাওয়া জিনিসটা মেন নয়, ফোঁটাটাই মেন। তো সেই কারণে ফোঁটা দেওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই সবাইকে প্রণাম করে নিল। এখানে এবারে উপহার ভাগ হচ্ছে। বাবা সবার জন্য জামা নিয়ে এসেছিলো, কিন্তু কেউ জামা নেবে না, তাই গেঞ্জি রিটার্ন, মানে জামা রিটার্ন করে গেঞ্জি নেবে সবাই, কিন্তু এখন দিয়েছে তাই সবাই নিয়ে নিয়েছে। আর সবার মানে খুব মজা দিয়ে আমাদের জন্যও নিয়ে এসছে বাবা, সুতির শাড়ি নিয়ে এসছে। মা এখানে সবাইকে টিফিন দিয়ে দিচ্ছে দেখো। আর আমার বাপের বাড়িতে সত্যি কথা বলতে কাঁসার জিনিস নেই, তাই স্টিলের থালায় খেতে দিল, কেউ কিছু খারাপ মনে করো না। এই যে আমার মেয়েকে এই জামাটা দিয়েছে, আমার মেয়ে কত খুশি দেখো বন্ধুরা, মানে বাচ্চা মানুষ একটু নতুন কিছু পেলেই খুশি হয়ে যায়। তো আমার মেয়ে ভীষণ ভীষণ খুশি হয়ে গেছে, আমারও দেখে খুব ভালো লাগলো। আমাদের জন্য সুতির ছাপা নিয়ে এসছে, পরে দেখাবো তোমাদেরকে। এই যে এমনি একটু দেখিয়ে দিলাম যে এই সব শাড়িগুলো নিয়ে এসেছে, এটা ছর্দি নিয়েছে, খুবই ভালো লাগছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু ভালোবাসা দিও, কারণ ভিডিওগুলো একটু লেটে এসছে, কেউ কিছু মনে করো না। এবার রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, সবাই পাশে থেকো, টাটা।